নমস্কার বন্ধুরা, মানি ফুড কিচেনে সকলকে জানাই স্বাগত।
আজ আমি আপনাদের সামনে নোটে মাছের চপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা কাতলা মাছ, ভেটকি মাছের চপ খেয়ে থাকবেন, কিন্তু এই নোটে মাছের চপটাও খেতে খুবই ভালো লাগে। এই মাছের চপটা করার জন্য আমি এখানে 1 কেজি নোটে মাছ নিয়েছি। মাছটা আমি এইভাবে পরিষ্কার করে মাথাটা বাদ দিয়ে, লেজাটা বাদ দিয়ে, পাখনাগুলো কেটে পরিষ্কার করে কেটে এনেছি। প্রত্যেকটা মাছ এইভাবে আমি কেটেছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি, একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি 25 গ্রামের মতো ধনেপাতা ছোট করে কাটা, আর নিয়েছি 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, আর এখানে নিয়েছি হাফ টেবিল চামচ ভাজা মশলা। ভাজা মশলাটার মধ্যে আমি দিয়েছি দারচিনি, জিরে, ধনে আর দুটো শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি দুটো আলু সেদ্ধ করে হাতে মেখে নিয়েছি, আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো নিয়েছি। মাছগুলোর মধ্যে আমি এখন একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে আর সামান্য লেবুর রস দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এইবার আমি এটাকে সেদ্ধ করব। নোটে মাছ সেদ্ধ করার সময় কিন্তু জল দেবেন না, নোটে মাছ থেকে এমনিতেই অনেক জল বেরোয়। যেই জলটা বেরোয় সেই জলটার মধ্যেই এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি 3 মিনিট সেদ্ধ করলেই মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই মাছগুলো আমি কাঁটা ছাড়িয়ে দেখাচ্ছি। এই মাছের কাঁটা ছাড়ানো খুবই সোজা। এইভাবে মাছটা ধরবেন আর মাঝখান থেকে কাঁটাটা ছাড়িয়ে নেবেন, ব্যাস। অন্য মাছের কাঁটা যেমন ছাড়াতে গেলে খুব ঝামেলা, এই মাছের কাঁটা ছাড়ানো খুবই সোজা। আর এই মাছের কাঁটাগুলো খুব নরম হয়, যদিও বা একটা দুটো মুখে গেলে কোনো অসুবিধা হয় না। মাছটা আমার কাঁটা ছাড়ানো হয়ে গেছে, দেখুন। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে 2 চামচ সাদা তেল আমি দিয়ে দিলাম। তেলটার ভেতরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিই। এবার এর ভেতরে আমি দিয়ে দেব আদা বাটা। এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম।
এর মধ্যে টমেটোর কুচিটা দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। এবার আমি এই ভাজাটার ভেতরে মাছগুলোকে দিয়ে দেব। মাছটা খুব ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে। একটু জলটা কমে গেলে আমি এর মধ্যে সমস্ত মশলাটা অ্যাড করে দেব। মাছের জলটা কমে এসেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কা যে যেমন ঝাল খাবে পরিমাণ বুঝে দেবে। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। এর মধ্যে হাফ চামচ নুন দেব। আমার আগে নুন দেওয়া ছিল, ওই জন্য একটু কম দিলাম নুনটা। যে আলুটা সেদ্ধ করে আমি মেখে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। এই মাছটা জলটা একটু কমে গেছে। এই চপটা দোকানের চপের মতো একদম খেতে লাগবে, আর এর মধ্যে কোনো কাঁটাও থাকে না। বাচ্চারা, বয়স্করা খুব ভালোভাবেই খেতে পারে। চপের পুরটা একটু শক্ত করার জন্য আমি এর মধ্যে 2 চামচ চালের গুঁড়ি মেশালাম। আপনারা চাইলে এটা সুজিও মেশাতে পারেন, তবে চালের গুঁড়িটা মেশালে একটু বেশ ভালো মুচমুচে হয়। আমার পুরটা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে একটু ভাজা মশলা আর ধনে পাতা দিয়ে নাবিয়ে ফেলবো। আমি এখন এর মধ্যে একটু ভাজা মশলা দেব। পুরটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দেবো। পুরটা আমার হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে এবার নাবিয়ে ফেলবো। ধনে পাতাটা একটু বেশি হলেই ভালো হয়। আবার অনেকে পুদিনা পাতা পছন্দ করলে পুদিনা পাতাও দিতে পারেন।
ব্যাস, পুরটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে পুরটা নামিয়ে ফেলবো। চপের পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার চপের আকারে শেপগুলো তৈরি করে নেব। এই এতটা পরিমাণ নিয়ে এবার আমি দুই হাতের তালুর মধ্যে করে এরকমভাবে চেপে শেপ করব। একটু ডিমের আকৃতিও করতে পারেন, আবার গোলও করতে পারেন। আমি একটু ডিমের আকৃতি করলাম। এইভাবে আমি সব চপগুলোকে তৈরি করে নেব। নোটে মাছের চপগুলো শেপ করে নিয়েছি সব আমি। এবার এটাকে ডিমের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নেব, দিয়ে একটা কোট করে নেব। এরপর এই যে হয়ে গেছে, এটাকে আমি আরেকবার ডোবাবো, দিয়ে আবার বিস্কুটের গুঁড়ো ভালো করে লাগিয়ে নিই। এই দুবার করে কোট করলে বিস্কুটটা গায়ে ভালো লেগে থাকবে। আমার দুটো হাত লাগালে সুবিধা হয়। এইভাবে বিস্কুটগুলো চেপে চেপে লাগালে ভালো মুচমুচে হবে। আরেকবার ডিমে ডুবিয়ে নেব, দিয়ে আরেক কোট করব। এইভাবে প্রত্যেকটা চপ আমি তৈরি করে নেব। চপগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার এইগুলোকে আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে তারপর ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে 400 গ্রামের মতো তেল নিয়েছি। চপগুলোকে ডুবিয়ে ভাজতে হবে, তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে 400 গ্রাম তেল নিয়েছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবেন, নাহলে বিস্কুটের গুঁড়োগুলো পুড়ে যাবে। চপটা ভাজতে একটু তেল বেশি লাগবে, যেন চপটা তেলের ভেতর ডুবে ভাজাটা হয়। চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চপটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা এমনি পেপারে তুলে নিয়েছি, আপনারা টিস্যু পেপারে তুলে নেবেন। এইভাবে আমি সমস্ত চপগুলো ভেজে নেব।
আমার লোটে মাছের চপটা তৈরি হয়ে গেছে। সস আর কাসন্দ দিয়ে পরিবেশন করে নিয়েছি। মাছের চপ কাসন্দ দিয়ে খেতে দারুণ লাগে।